শারদীয়া উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বস্ত্র বিতরণী অনুষ্ঠান। শারদীয়া উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল মালডাঙ্গা বাসস্ট্যান্ডে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিপুল রায়, বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মীরা। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান উপলক্ষে প্রায় 500 জন অসহায় মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো এই অনুষ্ঠানের মধ্যে দিয়েই। অন্যদিকে নতুন বস্ত্র পেয়ে খুশি অসহায় মানুষেরা। ব্লক তৃণমূল কংগ্রেসের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। মন্তেশ্বর থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.